জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় ভালো আছেন। আর আপনারা যাতে সবসময় ভালো থাকেন সে প্রার্থনাই এই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে সবসময় করে থাকি। আজ কৃষ্ণ কথা চ্যানেল থেকে কৃষ্ণ দাস সুজিত নাহা এসছি যে বামনদেব অবতার, যে ভগবান একটা যে অবতার আছে বিষ্ণুর, বামনদেব অবতার কখন এবং কেন আবির্ভূত হয়েছিলেন। দেখুন, পৃথিবীতে অনেক অবতার কিন্তু যুগে যুগে এসছেন ভগবান শ্রীকৃষ্ণ। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগে চারটি মেন অবতার। সত্য যুগে ছিলেন হরি, ত্রেতা যুগে রাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ লীলা, কলিতে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, আর দ্বাপরেই ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্বয়ং এসছেন। এছাড়া শাস্ত্রেই আছে, কারণ ব্রহ্মা নিজে ব্রহ্মসংহিতাতে বলেছেন সমস্ত অবতারের সেরা অবতার হইল ভগবান শ্রীকৃষ্ণ। তাই শ্রীকৃষ্ণ যুগে যুগে যে বিভিন্ন অবতার রূপে এসছেন, হ্যাঁ, যখনই কোনো অধর্ম পৃথিবীতে বেশি সংঘটিত হচ্ছে, ধার্মিক লোকরা ধর্ম ঠিকমতো করতে পারছে না, তখনই ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতার রূপে এসছেন, ধর্ম সংস্থাপন করে সাধুদের পরিত্রাণ করেছেন, দুষ্টদের বিনাশ করার জন্য। তাই বামনদেব যে একজন অবতার, কেন এসছেন, কখন এসছেন, আজ এর বিস্তারিত মাহাত্ম্যটা জানতে পারবেন কৃষ্ণকথা চ্যানেলে সুজিত নাহার সাথে। আর এই মুহূর্তে কোনো ভক্ত ভিউয়ার্স বা মাতাজি আপনারা যদি নতুন আমার ইউটিউবের ভিডিওটা দেখছেন, তো একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, কারণ সুন্দর এবং সহজ নির্মল বাংলা ভাষায় এই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমদ্ভগবদ গীতার বাণী আপনারা শুনতে পারবেন। হ্যাঁ, তাই সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজ শুনুন যে বামনদেব অবতার, ভগবান শ্রীকৃষ্ণ যে অবতার রূপে এসেছিলেন বামনদেব রূপে, কেন এসেছিলেন, কখন এসেছিলেন। হ্যাঁ, দৈত্যরাজ বলেছিলেন, যিনি মহারাজ প্রহ্লাদের ছেলে, দৈত্যরাজ কিন্তু ভগবান, দৈত্যরাজ বলি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের খুব একজন প্রিয় ভক্ত ছিলেন। কারণ এই বলি দান ধ্যান খুব করতেন, গো সম্পদ রক্ষা করতেন এবং ব্রাহ্মণদের তিনি প্রচুর দান করতেন, যার কারণে বলি রাজার কিন্তু একটা নাম ছিল দানবীর বলি। দানের দিকে কখনো কৃপণতা করতেন না, সত্যাশ্রয়ী বলি ছিলেন। সেই বলি রাজা কি করলেন একদিন ইন্দ্রের সাথে, স্বর্গের যে আমাদের স্বর্গরাজ দেবরাজ ইন্দ্র ছিল, তার সাথে একটা বিদ্বেষের কারণে বলি তার দলবল নিয়ে, দৈত্যদের নিয়ে পুরো স্বর্গ দখল করে ফেলেছে। এবার স্বর্গ দখল করলে কি হয়, স্বর্গের দেবতারা এখন মর্তে চলে এসছে এই দৈত্যদের অত্যাচারে। এবার কি করেছে, স্বর্গের ইন্দ্র সমস্ত দেবতাদের নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে শরণাপন্ন হয়েছেন। আর ভগবান শ্রীকৃষ্ণ তখন শয়ন শয়নে আছেন। যে পাঁচশো একাদশী হয় আমাদের, ভগবান শ্রীকৃষ্ণ চার মাস কিন্তু শয়ন থাকেন। সেই পাঁচশো একাদশীর দিন আবির্ভূত হয়েছিলেন এই বামনদেব অবতার। তাই ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়েছেন। দেখুন, স্বর্গের দেবতারাও কিন্তু রক্ষা নেই ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া। দেবতারাও যখন বিপদে পড়ছে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হচ্ছে। আমি আপনি তো ভগবান শ্রীকৃষ্ণ সবসময় ডাকতেই হবে। এই জন্যই বলি যে ভগবান শ্রীকৃষ্ণকে কেন মানতে হবে? দেবতারাই সবসময় তার স্তব স্তুতি প্রার্থনা করছে, আর আমি আপনি কে? হ্যাঁ, অনেকেই সমাজে বলে ভগবান শ্রীকৃষ্ণ বলে কিছু নেই, শ্রীমদ্ভগবদ গীতা বলে কিছু নেই, হ্যাঁ শ্রীকৃষ্ণ মানুষ, আমিও মানুষ। কখনো এটা ভাববে না, তাহলে ঘোর অপরাধ হবে। ভগবান শ্রীকৃষ্ণ বসে আছেন অপ্রাকৃত জগতে, আর আমি আপনি বসে আছি প্রকৃতি জগতে, অনেক পার্থক্য। তাই ভগবানের সাথে, শ্রীকৃষ্ণের সাথে কখনো নিজেকে তুলনা করবেন না। তাহলে জন্ম জন্মান্তরে আপনি যদি কখনো পূর্ণ করে থাকেন, তাহলে সেই পূর্ণ খণ্ডন হয়ে পাপই শুধু আপনার জীবনের খাতায় লেখা হবে ভগবানের কাছে। তাই কি করেছে দেবতারা, ইন্দ্র মহারাজ সহ ভগবান শ্রীকৃষ্ণ শরণাপন্ন হয়েছে। গিয়ে বিষয়াস্ত বৃত্তান্ত বলেছে যে বলির মহারাজ তার দল বল নিয়ে, দৈত্যদের নিয়ে আমাদের স্বর্গরাজ দখল করে দিয়েছে, আমরা আর এখন স্বর্গে বসবাস করতে পারছি না। তো শ্রীকৃষ্ণ ভাবলো যে ও তাই। অপরদিকে দেখলো যে বলিও তো আমার ভক্ত, তো কি করবো এখন? তাই ভগবান শ্রীকৃষ্ণ কি করলো, বলি যেখানে যজ্ঞ অনুষ্ঠান করছে, হ্যাঁ গোদান করছে, গোসম্পদ রক্ষা করছে, ব্রাহ্মণদের বিশাল বিশাল দান করছে, সেখানে ছোট্ট বামন রূপে অবতীর্ণ হয়ে ভগবান শ্রীকৃষ্ণ সেই যজ্ঞ অনুষ্ঠানে গিয়ে হাজির হয়েছে। হাজির হয়ে কি বলছে? হ্যাঁ বলছে আমাকে ভিক্ষা দাও, আমাকে ভিক্ষা দাও, আমাকে ভিক্ষা দাও, আমাকে ভিক্ষা দাও। তাই এই ছোট ব্রাহ্মণ বাচ্চার পাগলামি দেখে দৈত্য বলি বেরিয়ে এসছে। বলে যে বেরিয়ে এসেছে যে কি হয়েছে, বসো, তুমি যা চাও তাই পাবে। বলছেন আমাকে ভিক্ষা দাও, ভিক্ষা দাও। এবার বলি মহারাজ বলল কি ভিক্ষা চাও তুমি? বলছে আমি ত্রিপাদ ভূমি ভিক্ষা চাই। মন দিয়ে শুনুন, ত্রিপাদ ভূমি ভিক্ষা চাই। বলি তো অট্টহাসি, হ্যাঁ যে এ তো তুচ্ছ, এ সামান্য, তুমি এছাড়া অনেক আরো বড় বড় কিছু চাও, সোনা রূপা, হ্যাঁ লক্ষ গাভী, অনেক কিছু চাও। বলছে না, বামন বামন অবতার কিন্তু একদম নিজের কথাতে স্থির, যে না আমি ত্রিপাদ ভূমি ভিক্ষা চাই। আর ওইদিকে কি ছিল, বলি রাজার যে গুরুদেব ছিল শুক্রাচার্য, সে কিন্তু বুঝতে পেরেছে যে ভগবান বিষ্ণু ছোট বামন সেজে এসছে। তাই বলিকে বলছে, বলি তুমি কিন্তু একে ভিক্ষা দিও না।
ভগবান শ্রীকৃষ্ণ এসছে এই বামন সেজে, তুমি যদি একে এই দান দাও তাহলে তোমার সব শেষ হয়ে যাবে, তুমি নিজেও শেষ হয়ে যাবে। কিন্তু বলি সেই কর্ণপাত করলো না। বলি ভাবলো যে না, আমি ভগবানের পরম ভক্ত, ভগবানের আমি সেবা করব। তাই তৎক্ষণাৎ বলি মহারাজ তার গুরুদেব শুক্রাচার্যকে ত্যাগ করলো। মনে রাখবেন, যেই গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণের সেবা বা ধর্মীয় কাজে বাধা দেয়, সেই গুরুকে যদি আপনি ত্যাগ করেন তাহলে আপনার কোনো পাপ হবে না, শাস্ত্রেই এটা লেখা আছে। তাই তৎক্ষণাৎ গুরুদেবকে ত্যাগ করে সেই দান দিতে বাধ্য হলো। দান কি হলো? যখন বলি মহারাজ দান দিতে চাইলো তখন বললো হ্যাঁ ঠিক আছে। এক দানে কি চাইলো শুনুন মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা। সত্যাশ্রী যেহেতু বলি দান দিতে চেয়েছে বামন অবতারকে, তাই কি করলো ভগবান শ্রীকৃষ্ণ বললো হ্যাঁ বলো, আপনি আমার কাছে কি দান চান? তখন বলল এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন, হ্যাঁ এই ত্রিপাদ ভূমি। তখন বলি মহারাজ ভগবান বিষ্ণুকে বামন অবতারকে এক পদে নিচের সপ্তলোক দান করলো, আরেক পদে উপরের সপ্তভুবন দান করলো। এবার ভগবান শ্রীকৃষ্ণ বলছে এবার তুমি আমাকে তৃতীয় পদ দাও। বলি তো এবার বিপদে পড়ে গেছে, আর তো কোনো পদ খুঁজে পাচ্ছে না। বলি মহারাজ কি করবে, কিছু না ভেবে তার গলা বাড়িয়ে দিয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ যে বামন অবতার গেছেন, গলা কেটে বামন অবতারের পায়ের নিচে বলির সেই কাটা মস্তক স্থাপন করলেন তৃতীয় পদে। সেই থেকে যখন বলি মহারাজ তার এই গলা মস্তক কেটে দিলেন, ভগবান শ্রীকৃষ্ণ আরো সুপ্রসন্ন সুপ্রসন্ন হলেন এবং তার মস্তকের উপর বসবাস করে তার উপর কৃপাবশত হলেন। আর সেই থেকেই ভাদ্র শুক্লপক্ষী একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান হয়। ভক্তরা মাতাজিরা, এই ছিল যে বামনদেব কেন অবতার রূপে এসছেন, ভগবান বিষ্ণু কেন বামনদেব হয়েছিলেন, ও স্বর্গের দেবতাদের রক্ষা করার জন্য। তারপরে আবার পুনরায় যেই বলিরাজ মস্তক কেটে শ্রী ভগবান শ্রীচরণের সমর্পণ করেছেন, তারপর থেকে আবার স্বর্গের দেবতারা তাদের স্বর্গে ফিরে গিয়ে আগের মতোই ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি প্রার্থনা করে বসবাস করতে লাগলেন। এই দেবতাদের বাঁচানোর মেন উদ্দেশ্যই ছিল বামন অবতারের। এই জন্যই এসছেন বামন অবতার বিষ্ণুর রূপ নিয়ে ছোট বামন বেশে। তো এই ছিল আজ বামন অবতারের মাহাত্ম্য। আশা করব আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনারা একটু পরিবার পরিজন বন্ধু বান্ধব সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। তাহলে কি হবে, আপনাদের মাধ্যমে তারাও বামন অবতারের মাহাত্ম্যটা শুনতে পারবে যে পৃথিবীতে কেন বামন অবতার এসেছিলেন। হ্যাঁ, অনেকেই হয়তো জানেন এর মাহাত্ম্য। তাই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের সবসময় শরণাপন্ন হবেন, ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ভগবদ গীতা পাঠ করবেন, মালার মাধ্যমে যারা জপেন তারা মালা জপেন, একাদশী করবেন। এগুলো হলো শাস্ত্রীয় বিধি অনুষ্ঠান। মানব জীবন, আমরা এই দুর্লভ মানব জীবন পেয়েছি, মানব জীবনে কিন্তু কিছু কর্তব্য আছে। হ্যাঁ, আমি পৃথিবীতে আসলাম, সংসার করলাম, ব্যবসা বাণিজ্য করলাম বা চাকরি বাকরি করলাম, পরিবার পরিজনকে বাড়ালাম, হ্যাঁ, আবার শরীর খারাপ হলো মৃত্যুর কোলে ঢলে পড়লাম। এটা মানব জীবনের কাজ নয়। এটা একটা পাখির মতো তাহলে আপনার জীবন। পাখি কি করে? পাখি জন্ম নেয়, প্রজনন করে, খায় দায়, ঘুরে মরে যায়। কিন্তু পাখির মতো যদি আপনার মানব জীবনকে অবহেলায় আপনি শেষ করে দিন, তাহলে এই চুরাশি লক্ষ যোনিতে আপনি ঘুরপাক খাবেন শুধু ঘূর্ণীয়মানের মতো, এখান থেকে সেখানে, কখনো কীট, কখনো পতঙ্গ, কখনো গরু, কখনো বিড়াল, কখনো ছাগল। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন যে মানব জীবনের যে আমরা শ্রেষ্ঠ জীব হয়েছি, তাই আমাদের কিছু কর্তব্য আছে, এই অমূল্য সম্পদকে রক্ষা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে আত্মসমর্পণ করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করুন, এটা আমার রিকোয়েস্ট সবার প্রতি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করুন, এটাই আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।